বাংলাদেশের কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি, যার মূল কৃতিত্ব যেতে পারে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুলের নেতৃত্বের প্রতি।
এই আবুল কি বলতেছে, 36 জুলাই থেকে এখন পর্যন্ত বাংলাদেশে বিচার বহির্ভূত কোনো হত্যা হয়নি। অথচ গত 2-3 দিন যাবৎ সারা বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচনা, সবচেয়ে বেশি আলোড়ন যে জিনিসটা নিয়ে সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে মব জাস্টিস, বিচার বহির্ভূত যে হত্যাগুলো, সেটা নিয়ে ওনার মতো একজন দায়িত্বশীল জায়গা থেকে এখন পর্যন্ত এইরকম কথা বলাটা এটা খুবই এটা খুবই বাজে একটা ন্যারেটিভ। ওনার মতো একজন লোক, দায়িত্বশীল লোক যদি বলে যে 36শে জুলাই থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো বিচার বহির্ভূত হত্যা হয়নি। আমরা 2-3 দিন যাবৎ দেখছি তোফাজ্জেল হত্যা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই ছাত্র হত্যা, রাজশাহী, সারা বাংলাদেশে আমি যেখানে আছি এইখানেও 2 জন বিচার বহির্ভূত হত্যা হয়েছে এই 5ই আগস্টের পর থেকে। আজকে দেখবো যে এই লোকটার এই কথার প্রেক্ষিতে সাধারণ মানুষের কিছু রিয়াকশন। অর্থাৎ আমি চ্যানেল 24 এর যে নিউজটা দেখছিলাম সেই নিউজটা সাধারণ মানুষ কি কমেন্টগুলো করেছে, আর এই বক্তব্যের প্রেক্ষিতে সাধারণ মানুষের কয়েকটা কমেন্ট আমি একটু বলবো। একজন লিখছেন যে আমি একটা জিনিস বুঝি না, যে বাংলাদেশে যাকে ক্ষমতায় নিয়ে আসা হোক সে যদি আলেম হয় সে ক্ষমতা পাওয়ার পরে জালেম হয়ে যায়। আরেকজন তো সরাসরি লিখছেন যে গাঁজা খাইছে দিনে দুপুরে, 36 জুলাই আসলো থেকে। একজনে লিখছে মিথ্যার উপরে নোবেল যদি দেওয়া হয় তাহলে ওনাকেই দেওয়া উচিত। আরেকজন কমেন্ট করছে আমি 100% শিওর যে ওনার এই কথাগুলো ডক্টর আসিফ নজরুল শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ এই লাইনের শেষে কিন্তু ডক্টর আসিফ নজরুলকে ইনভলভ করে নিয়েছেন। সবচেয়ে বেশি দুঃখজনক ব্যাপার হচ্ছে যে ওনার এই কথার মাধ্যমে যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে তারা কিন্তু একরকমের লাইসেন্স পেয়ে গেছে। এই রকম কমেন্টও একজনে করেছেন। একজনে করেছেন কত বড় মিথ্যাচার, আল্লাহর গজব পড়বে। একজন কমেন্ট করেছেন উনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, উনি অ্যাটর্নি জেনারেল হলেন কিভাবে? এই প্রশ্নটা আমারও, যখন উনি অ্যাটর্নি জেনারেল হলেন তখন পর্যন্ত সম্ভবত উনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ছিলেন। এরকম একটা দায়িত্বশীল জায়গায় কোনো রাজনৈতিক দলের ব্যক্তিকে বসানো যদি হয়ে থাকে তাহলে সেটা অন্যায় হয়েছে, সেটা আইনসঙ্গত হয়নি। কিন্তু এ নিয়ে কেউ কথা বলেনি এখন পর্যন্ত। একজন কমেন্ট করেছেন পাবনার মানসিক হসপিটালের স্টাফদের অনুরোধ করছি, আপনাদের একজন রোগী হসপিটাল থেকে বের হয়ে এসছে, অনুগ্রহপূর্বক ফেরত নিয়ে যান। কথা তো সত্যই লিখছে।
এখন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যা হয়নি। একজন অ্যাটর্নি জেনারেল এই কথা বলার পরে কোনো সাধারণ মানুষ যে বর্তমান বাস্তবিক অবস্থার উপর দৃষ্টি রাখছে সেই কথা কখনোই বলতে পারে না। একজন লিখছে, এদের মধ্যে শিক্ষিত হওয়ার চেয়ে মূর্খ থাকা অনেক ভালো। কয়েকজন কমেন্ট লিখেছেন যে এই লোকটাকে মনে করেছিলাম সত্যবাদী, কিন্তু এই লোকটা তো আসলে সেরকম না, সে মিথ্যাবাদী। একজনে তো কমেন্ট করেছে আরো খুব ভয়াবহ, গণপিটুনি দেওয়া দরকার এই লোকটাকে। আরেকজন লিখেছে ডক্টর ইউনূসের নোবেল পুরস্কারটা ওনাকে দেওয়া হোক। উনি যেরকম ডাহা মিথ্যা কথা বলছে তাদের নোবেল পুরস্কারটা ওনাকেই দেওয়া উচিত। কিন্তু আমি আশা করব, আমরা আশা করব এই কথাটাকে উনি উহ্য করে নেবেন। সারা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনার যে বিষয়টি সেটা হচ্ছে মব জাস্টিস। এই মব জাস্টিস নিয়ে সারা দেশে তুলকালাম হয়ে যাচ্ছে। তোফাজ্জেল হত্যার মাধ্যমে আরো বেশি বিষয়টা নাড়াচাড়া লেগেছে। তার মধ্যে এসে উনি কোনো একটা অনুষ্ঠানে কিংবা সংবাদ সম্মেলনে বলছে এখন পর্যন্ত বাংলাদেশে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড হয়নি। এই কথা অ্যাটর্নি জেনারেল বলেছে। এই অ্যাটর্নি জেনারেলকে দিয়ে আমরা কি আশা করতে পারি? আমরা কিছুই আশা করতে পারি না। আমরা শুধু আশা করতে পারি মিথ্যাচার এবং সরকার বা যারা শাসন ব্যবস্থায় থাকবে তাদের তাবেদারি। যেই তাবেদারি আমরা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে দেখেছি, আমরা সেই তাবেদারি দেখতে চাই না। আমাদের রক্ত এখনো ঠান্ডা হয়নি, কারণ এইরকম আচরণ আমরা বরদাস্ত করব না। আমরা এরকম অ্যাটর্নি জেনারেলকে দিয়ে কি করব, যে সাধারণ মানুষের কে দূরে রেখে সরকারের তাবেদারিতে ব্যস্ত থাকে? সে আগের রূপ যেটা শেখ হাসিনার আমলে সমস্ত অ্যাটর্নি জেনারেলগুলো এবং যারা সরকারি কর্মকর্তা আমলা কামলা ছিল তারা এই কাজগুলোই করেছে, সেই কাজগুলোই আমাদের সামনে বারবার চলে আসছে। এবং এখন পর্যন্ত আমি ইতিমধ্যেই একটা টপিকস করেছিলাম, সেটা হচ্ছে সমস্ত কিছু ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ডক্টর ইউনূস কিন্তু ব্যর্থর মুখোমুখি হয়ে হচ্ছে। দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে আইনের ব্যাপারটা খুব আরো দৃঢ়ভাবে এবং একজন মানুষ থাকবে যে আসলে ন্যায় সত্য এই বিষয়গুলোকে ধারণ করবে, এরকম একজন লোককে অ্যাটর্নি জেনারেল করা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এমন একজন লোক যে এখনো দেশের সংকটের মুহূর্ত পর্যন্ত যায়নি, এখন পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের কবর শুকায়নি, তার মধ্যে এরকম মিথ্যাচার শুরু করে দিয়েছে, এরকম অ্যাটর্নি জেনারেলকে ধিক্কার জানানো উচিত আমাদের।